আজ আপনাদের সাথে খুব সহজ একটা ভাইরাল ডেজার্ট শেয়ার করব। আশা করি ভালো লাগবে এবং বাসায় এইভাবে ট্রাই করবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইরাল ডেজার্ট বানানোর জন্য এখানে আমি বসিয়ে দিয়েছি 500 গ্রাম দুধ। দুধের সাথে কিন্তু এখন আরেক কৌটা দুধ নিয়ে নিয়েছি। আর এই দুধটা কিন্তু অনেক বেশি ঘন আর প্রসেসিং করাই আছে। তো আগের দুধটা আমি জাল করে এরপর কিন্তু এই দুধটা মিক্স করে নিচ্ছি। আর চুলাটা কিন্তু এখনও জ্বালানোই আছে, চুলাটা কমিয়ে রেখেছি। তো কমিয়ে রেখেই কিন্তু আমি সবগুলো কাজ করে নিব। আমার দুধটাও জাল হতে থাকবে আর আমার কাজগুলোও কিন্তু হয়ে যাবে। তো দুধটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে এখন চিনিটা অ্যাড করে দিচ্ছি। তো এখানে আমি 4 টেবিল চামচ চিনি অ্যাড করেছি। আপনারা চাইলে কিন্তু চিনিটা আর একটু বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো দুধটা এখন আমি এভাবেই বসিয়ে রাখবো আর বাকি কাজগুলো করে নেব। তো এখানে আমি 6 পিস ব্রেড নিয়ে নিয়েছি। আর এই ব্রেডটাকে এখন আমি সাইডের যে অংশটা সেটা কেটে ফেলে দিব। সেটা কেটে ফেলে দিব না, পরবর্তীতে আমি এটা অন্য কাজে লাগিয়ে দিব। সেটা দিয়ে কিন্তু ব্রেড ক্রাম্ব বা যে কোনো নাস্তাও তৈরি করে নিতে পারেন। সবগুলো ব্রেডে এখন আমি সেমভাবে কেটে নেব। তা আমি এখানে 6 পিস নিয়েছি, চাইলে কিন্তু আপনারা আরও বাড়িয়েও নিতে পারেন, আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করতে পারেন। পাতিলের উপরে অংশটা দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন যে দুধটা কতটুকু ঘন হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে আমি এখানে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। আর কর্নফ্লাওয়ারের সাথে কিছুটা পানি অ্যাড করে দিয়েছি। আর পানিটা দিয়ে কর্নফ্লাওয়ারটা গুলিয়ে এখন আমি এটা দিয়ে দিব, দুধের সঙ্গে মিক্স করে নিব। এক হাতে আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে নিব আর এক হাতে আমি দুধটা অনবরত নেড়ে যাব, যাতে করে দুধটা জমাট না হয়ে যায়, কারণ কর্নফ্লাওয়ার দিলে দুধটা কিন্তু একটু ঘন হয়ে যাবে। এখন দুধটা কিন্তু আমি অনবরত নেড়ে যাব আর কয়েক মিনিট এভাবে নেড়ে এরপর চুলাটা বন্ধ করে দিব। আর যারা কর্নফ্লাওয়ারটা দিতে চান না তারা কিন্তু দুধটা চাইলে যদি 1 কেজি দুধ ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা দুধটাকে জাল করে হাফ কেজি বানিয়ে নিতে পারেন, মানে মালাইয়ের মতো করে একটু ঘন করে নিতে পারেন। তো আমার হাতে যেহেতু সময় ছিল না, মানে আমি ইফতারের আগে ডেজার্টটা তৈরি করেছিলাম, তাই কিন্তু ইফতারের আগে একটু ব্যস্ততার কারণে আমি কিন্তু তাড়াহুড়া করেই তৈরি করেছিলাম। তো এখানে দেখেন আমি একটা বাটিতে সবগুলো স্লাইস বসিয়ে দিয়েছি আর আমি 3টা করে একসাথে বসিয়ে দিয়ে কিন্তু এটা করে নিচ্ছি। তো আপনারা কিন্তু এভাবে দিবেন না, এভাবে দিলে কিন্তু একটু ভিতরে ঢুকতে সমস্যা হয়। তো আমি বলবো যে প্রতিটা স্লাইসের উপরে আপনারা কিন্তু দুধটা দিয়ে এরপর কিন্তু এটা বসিয়ে দিবেন। প্রতি লেয়ারে লেয়ারে দুধটা দিয়ে এরপর একটা করে ব্রেড বসিয়ে দিবেন, ব্রেডের যে স্লাইস সেটা বসিয়ে দিবেন। এখন উপরে কিন্তু আমি যে দুধটা জাল করে নিয়েছি সেটা কিন্তু গরম অবস্থায় এটা দিয়ে দিচ্ছি, আর ঠান্ডা করতে যাবেন না, এটা গরম গরমই উপর দিয়ে ঢেলে দিবেন। আর আমি কিন্তু সাথে সাথে এটা একটু আপনাদের দেখিয়ে দিব। এটা চাইলে কিন্তু আপনারা আগের দিন রাত্রে বানিয়ে রাখতে পারেন, পরের দিন কিন্তু এটা পরিবেশন করতে পারেন। অতিথি আপ্যায়নও কিন্তু আপনারা এটা করে নিতে পারেন।
তা আমি তো একটু তাড়াহুড়া করে তৈরি করেছি, তো আপনারা যদি তৈরি করেন তো অবশ্যই আমি বলবো যে এটা ফ্রিজে রেখে দিবেন, নর্মাল ফ্রিজে রেখে দিয়ে ঠান্ডা করে পরিবেশন করবেন, এতে করে দেখবেন এটা খেতে অনেক বেশি টেস্টি হবে। এখন এখানে আমি কিছুটা কাঠবাদাম কুচি আর দিয়ে দিব এখানে কিশমিশ। তো আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো এটা ডেকোরেশন করতে পারেন। তা আমি কিন্তু এখন গরম অবস্থায় এটাকে আপনাদের একটু কেটে দেখিয়ে দিব। যদিও বা এটা আমি তাড়াহুড়া করে তৈরি করেছি, তারপরে খাওয়ার পর বুঝতে পারলাম যে ডেজার্ট আসলেই অনেক বেশি টেস্টি, মুখে দিলে মিলিয়ে যায়, এত মজার একটা ডেজার্ট। তো আশা করি যারা আমার ভিডিওটা দেখতেছেন বাসায় এভাবে একবার ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে, ছোটো থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। তো এখন দেখেন একটা নিয়ে নিয়েছি, আর এখন একটু পরিবেশন করে বা একটু কেটেও আপনাদের দেখিয়ে দিব যে তাড়াহুড়া ডেজার্ট কেমন হয়েছে। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, এতে করে প্রথম নোটিফিকেশনটা আপনার কাছেই চলে যাবে। ভিডিওটা যদি ভালো লাগে ফ্রেন্ড ও ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন, বেশি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। তো কথা বলতে বলতে কিন্তু উপর দিয়ে আমি আরেকটু দুধ দিয়ে দিয়েছি, আর এখন একটু কেটেও নিচ্ছি। তো এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো হয়েছিল। তো আশা করি এভাবে ট্রাই করে দেখতে পারেন। তো ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।